হ্যাঁ, তো আগের ভিডিওতে একে ফর্টি সেভেনের পুরো গল্পটি বলতে পারিনি, কিন্তু এই ভিডিওতে একে ফর্টি সেভেনের পুরো গল্পটি বলবো। তো আগের দিনকে যে পর্যন্ত বলেছিলাম, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় Mickile Kalash nikov নামে একজন রাশিয়ান সোলজার যুদ্ধ করছিল জার্মানদের বিরুদ্ধে, যে কিনা ট্যাঙ্ক চালাতো। এবং এই যুদ্ধ করতে গিয়ে সে প্রচুর পরিমাণে চোট পায় এবং এই চোট পাওয়ার কারণে তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। কয়েকদিনের মধ্যেই সে সুস্থ হয়ে যায়, কিন্তু তার শরীরের কন্ডিশন অতটা ভালো ছিল না যে সে আবার যুদ্ধ করতে পারবে, আর সেই কারণেই তাকে কয়েকদিনের জন্য ছুটি দেওয়া হয়। এই পর্যন্তই বলেছিলাম আগের ভিডিওতে, কিন্তু এই ভিডিওতে এর পর থেকে পুরো শেষ পর্যন্ত বলবো। তারপর সে একটি গাড়িতে করে বাড়িতে যাবে বলে রওনা দিয়েছে এবং ওই গাড়িতে তার মতোই আরও সোলজার একসঙ্গে রওনা দিয়েছে। এবং কিছুটা পথ যাওয়ার পর তাদের চাকা আটকে যায় রাস্তার এক গাড্ডাতে এবং গাড়িটা আটকে যাওয়ার পর তারা যখন গাড়ি থেকে নেমে ধাক্কা দিচ্ছিল তখন দুজন দেখতে পায় যে জঙ্গলের ভিতর দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। আর এই ধোঁয়া দেখার পর কালাশনিকভ এবং তার সঙ্গে আরও একজন দুজনে দেখতে যায় যে ওখানে ধোঁয়াটা কেন উঠছে, এবং তারপর দুজনে আস্তে আস্তে এগিয়ে যায় সেই জঙ্গলের ভিতরে এবং সেখানে গিয়ে দেখে একটা তাঁবু খাটানো আছে এবং তাঁবুর মধ্যে মনে হচ্ছে কারা আছে। তারপর কালাশনিকভের সঙ্গে থাকা ওই সোলজারটি একটা পিস্তল বার করে কালাশনিকভের হাতে দেয়। সে নিজে দিকি দিকি পায়ে এগোতে থাকে ওই তাঁবুর দিকে। তাঁবুর কাছাকাছি যাওয়াতেই ওর পায়ের আওয়াজ পেয়ে তাঁবুর ভেতর দিয়ে দুটো সোলজার বেরিয়ে আসে এবং এই সোলজার দুটি ছিল ওদের বিরোধী দলের সোলজার। আর তখনই ওই বিরোধী দলের সোলজার দুটি কালাশনিকভের সঙ্গে থাকা যে সোলজারটি ছিল তার দিকে বন্দুক তুলে ধরে এবং গুলি চালায়, কিন্তু গুলিটা লাগেনি, সে ঘুরিয়ে উল্টো ওকে গুলি করে দেয় এবং তারপর তার বন্দুকটা কাজ করছিল না। সে যতবারই কালাশনিকভের সঙ্গে যে সোলজারটি ছিল সে যতবারই গুলি করতে যাচ্ছিল তার বন্দুকটা আর কাজ করছিল না। তখনই কালাশনিকভের হাতে যে পিস্তলটা সে দিয়ে গেছিল সেই পিস্তলটা দিয়ে কালাশনিকভ ওই বিপরীত দলের সোলজারটিকে গুলি করে দেয় এবং তারপর কালাশনিকভ এবং কালাশনিকভের সঙ্গে থাকা ওই সোলজারটি গাড়ির ওখানে ফিরে আসে এবং সবাই মিলে গাড়িটাকে তুলে নেয়। তারপর গাড়িটা নিয়ে যখন সবাই যাচ্ছিল তখন কালাশনিকভ ওই যে বন্দুকটি চলছিল না ওই বন্দুকটি নিয়ে ভালো করে ঘাঁটাঘাঁটি করে দেখছিল যে এই বন্দুকটি কেন চলছিল না, এবং অনেকক্ষণ ঘাঁটাঘাঁটি করার পর সে বুঝতে পারে বন্দুকটির ম্যাগজিনে জল ঢোকার কারণে বন্দুকটি জাম হয়ে গেছে আর সেই কারণেই বন্দুকটি চলছিল না। এবং তারপর তারা একটি স্টেশনে চলে আসে আর এই স্টেশন থেকেই কালাশনিকভ তার গ্রামের বাড়িতে ফিরে যাবে। এবং ট্রেনে করে ফেরার সময় কালাশনিকভের আরও কিছু সৈনিকের সঙ্গে পরিচয় হয় এবং এরই মধ্যে কালাশনিকভের ডায়েরিতে একটি বন্দুকের ডিজাইন দেখতে পায় সেই সৈনিকগুলো এবং তারা কালাশনিকভকে বলে, আমাদের জন্য একটা বন্দুক বানাও না যা সবার থেকে আলাদা, সবার থেকে ইউনিক। কিন্তু তখন কিছুই বলেনি কালাশনিকভ। কালাশনিকভের খুবই ছোটবেলা থেকেই বন্দুক বানানোর খুবই ইচ্ছা ছিল। যাই হোক, ট্রেনটা অনেকটা যাওয়ার পর সে গ্রামে না গিয়ে ট্রেন থেকে নেমে পড়ে বন্দুক ফ্যাক্টরির ওখানে। আর এই ফ্যাক্টরিতেই সব রকমের বন্দুক তৈরি করা হতো।
তারপর সে ওই ফ্যাক্টরির মধ্যে ঢুকে যায় এবং সেখানে ঢোকার পর সে একটি অফিসারকে খুঁজতে থাকে এবং খুঁজে পাওয়ার পর সে অফিসারকে বলে, জার্মান সোলজারদের কাছে অনেক উন্নত মানের অস্ত্র আছে, কিন্তু আমাদের কাছে তা নেই। আর আপনি যদি আমাকে একটা অস্ত্র বানানোর সুযোগ দিতেন তাহলে আমিও একটা অস্ত্র বানাতাম। কিন্তু অফিসার কালাশনিকভের কোনো কথা না শুনে তাকে বলে, তুমি তো সেই কালাশনিকভ তাই না, যে এর আগে একবার বন্দুক বানানোর চেষ্টা করেছিলে এবং বন্দুকটি চলেনি, আর এই কারণেই আমাকে প্রচুর অপমানিত হতে হয়েছিল। এই বলে তাকে ওখান থেকে তাড়িয়ে দেয় এবং সে ফ্যাক্টরির বাইরে এসে মন খারাপ করে বসে থাকে। এবং অনেকক্ষণ মন খারাপ করে যখন বসেছিল তখনই আরেকটি সোলজার এসে কালাশনিকভকে বলে, তুমি মন খারাপ কেন করছো? আজকে এখানে একটা বড় ধরনের অফিসার আসবে, আর তুমি যদি তাকে রাজি করে নিতে পারো তাহলে তোমাকে এরা কেউ কিছুই করতে পারবে না। তারপর সে ওখানে অপেক্ষা করতে থাকে সেই বড় অফিসার আসার জন্য এবং অনেকক্ষণ অপেক্ষা করার পর সেই অফিসার যখন ওখানে আসে, কালাশনিকভ তাকে গিয়ে সবকিছু খুলে বলে এবং বলার পর অফিসার তাকে পারমিশন দিয়ে দেয়। কালাশনিকভকে একটা রুম দিয়ে দেয় বন্দুক বানানোর জন্যে। কালাশনিকভ বন্দুক বানানোর কাজ শুরু করে দেয়, কিন্তু তার কাঁধে চোট পাওয়ার কারণে ভারী ভুরি কোনো কিছুই সে চাকাতে পারছিল না। সেই জন্য তার বন্দুক বানাতে প্রচুর অসুবিধাও হচ্ছিল। সেই জন্য সে অফিসারের কাছে গিয়ে বলে, আমার সঙ্গে যদি আরও দু চারজনকে দিতে তাহলে আমার বন্দুকটা বানাতে সুবিধা হতো। কিন্তু অফিসার তার কোনো রকমভাবে কিছু সাহায্য করেনি। তারপর তার মতোই আরও যারা বন্দুক বানাচ্ছিল ওখানে, তারা নিজে থেকেই এসে কালাশনিকভকে সাহায্য করে এবং তারপরেই ধীরে ধীরে কালাশনিকভ একটা বন্দুক তৈরি করে ফেলে এবং বন্দুকটা যখন টেস্ট করে, বন্দুকটা খুবই ভালোই চলছিল এবং সে বন্দুকটা টেস্ট করতে নিয়ে আসে বাইরে এবং বন্দুকের প্রত্যেকটা গুলি পারফেক্ট নিশানাতে লাগছিল। সে বন্দুক তো তৈরি করে ফেলেছে, কিন্তু বন্দুকটা কোনো বড় অফিসারকে দেখাতে হবে, আর তার জন্য সে চলে আসে আলমাত নামে এক ব্যাটালিয়নে। এখানে সে এক বড় অফিসারের সঙ্গে দেখা করতে এসেছে। এক সৈনিক তাকে জিজ্ঞাসা করলে সে তার বন্দুকটি বার করে দেখায় এবং বন্দুকটি বার করার কারণেই তাকে সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করে নেওয়া হয়। কিছুক্ষণ পর অফিসার যখন ওখানে আসলো তখন অফিসারকে ওই বন্দুকটি দেয় এবং এক সৈনিক তাকে সবটা বলে এবং ওই অফিসার বন্দুকটি দেখে বলে, এটা কোনো ফ্যাক্টরির নয়, এটা হাতে তৈরি বন্দুক, তবে আমি এটাকে টেস্ট করব। তারপর সে একজনকে সঙ্গে করে নিয়ে বেরিয়ে যায় টেস্ট করার জন্যে এবং তারপর কালাশনিকভকে যেখানে আটকে রেখেছিল সেখানে দুটো সৈনিক তাকে নিয়ে টিটকারি করতে থাকে যে একজন সৈনিক হয়ে বন্দুক বানাবে, মিথ্যা কথা বলার আর জায়গা খুঁজে পাচ্ছে না। এই বলে তারা হাসাহাসি করছিল, কিন্তু কালাশনিকভ ঘুরিয়ে তাদেরকে কিছুই বলেনি। আর ওদিকে অফিসার চলে যায় কালাশনিকভের ওই বন্দুকটি টেস্ট করতে এবং বন্দুকটি টেস্ট করে অফিসারের খুবই পছন্দ হয়ে যায়। তার কিছুক্ষণের মধ্যেই যে অফিসার কালাশনিকভের বন্দুকটি টেস্ট করতে নিয়ে গেছিল সেই অফিসার এসে কালাশনিকভকে ছেড়ে দিতে বলে এবং তারপর ওই সৈনিকগুলো কালাশনিকভকে ছেড়ে দেয় এবং তারপর তাকে একটি রুমে ভালো জায়গাতে বসিয়ে তাকে কিছু ভালো খাবার খেতে দেয় এবং ওই অফিসার কালাশনিকভকে বলে, এই বন্দুকটা ভীষণ সুন্দর, আমার খুবই পছন্দ হয়েছে। এটা শুনে কালাশনিকভ তো খুবই খুশি হয়ে যায় এবং ওই অফিসার কালাশনিকভকে একটা ঠিকানা দেয় এবং সেখানে গিয়ে এক অফিসারের সঙ্গে দেখা করতে বলে এবং কালাশনিকভ তারপর সেই অফিসারের সঙ্গে দেখা করতে বেরিয়ে যায় এবং সেখানে গিয়ে সেই অফিসারের সঙ্গে দেখা করার পর সেই অফিসারও কালাশনিকভের বন্দুকটি টেস্ট করে এবং টেস্ট করে তারও খুবই পছন্দ হয় এবং সে বলে যে বন্দুকটা তো খুবই সুন্দর, কিন্তু সেনাবাহিনীতে বন্দুক দিতে গেলে তোমাকে সেনাবাহিনীর যে বন্দুকের প্রতিযোগিতা আছে সেই প্রতিযোগিতাটা জিততে হবে। আর এই প্রতিযোগিতা শোনার পর কালাশনিকভ তো আরও খুবই খুশি হয়ে যায় এবং সেই অফিসার কালাশনিকভকে বন্দুক প্রতিযোগিতার সেই ঠিকানাটা দেয় এবং কালাশনিকভ তার বন্দুকটি নিয়ে সেই ঠিকানাতে ঠিকানা ধরে চলে যায় বন্দুক প্রতিযোগিতার জন্য। এবং সেই বন্দুক প্রতিযোগিতার ওখানে কালাশনিকভ প্রথম দিন যখন কালাশনিকভের বন্দুকটি টেস্ট করা হয়েছিল, কালাশনিকভের বন্দুকে অনেক রকম কিছু সমস্যা দেখা দিয়েছিল এবং এই প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছিল তারা খুবই শিক্ষিত ছিল, কিন্তু কালাশনিকভ অতটা শিক্ষিত ছিল না, আর সেই কারণে সে ভালো রকমের কোনো ডিজাইন করতে পারেনি। তারপর সে অনেকের কাছে সাহায্য চায় একটা ভালো ডিজাইন বানিয়ে দেওয়ার জন্য, কিন্তু কেউ তাকে সাহায্য করে না। এবং তারপর কালাশনিকভের একটি মেয়ের সঙ্গে পরিচয় হয়, সে ওই ফ্যাক্টরিতেই কাজ করত এবং এই মেয়েটি কালাশনিকভের বন্দুকের ডিজাইনটা তৈরি করে দিতে সাহায্য করেছিল এবং কালাশনিকভ ধীরে ধীরে মেয়েটিকে ভালোবেসে ফেলে। আর এইভাবেই দিন পার হতে হতে মেয়েটিও ধীরে ধীরে কালাশনিকভকে ভালোবেসে ফেলে। আর এরকমই দিন যেতে যেতে প্রতিযোগিতার দিনটি এসে যায় এবং প্রতিযোগিতার দিন কালাশনিকভ প্রতিযোগিতায় হেরে যায় এবং হেরে যাওয়ার পর কালাশনিকভের খুবই মন খারাপ হয়ে যায়। এবং সে যখন মন খারাপ করে বসেছিল তখন একটি সোলজার এসে তাকে বলে যে মন খারাপ করার কিছু নেই, একবার হেরে গেছো তো কি হয়েছে, তুমি আবারও চেষ্টা করবে, এর থেকে আরও একটা ভালো বন্দুক বানানোর চেষ্টা করবে, একদিন না একদিন তুমি ঠিকই জিতবে। এবং এই বলে সে ওখান দিয়ে চলে যায়। এবং তারপর সে চলে তো আসবে, কিন্তু তার শখের মানুষটিকে রেখে আসতে তার একদমই ভালো লাগছিল না, কিন্তু তবুও মন খারাপ করে সে সেখান দিয়ে চলে আসে সেই ফ্যাক্টরির ওখানে। এবং ফ্যাক্টরির ওখানে এসে সবার প্রথমে সে সেই অফিসারের সঙ্গে দেখা করে এবং অফিসারের সঙ্গে দেখা করে বলে যে আমি প্রতিযোগিতায় হেরে গেছি। কিন্তু অফিসার তাকে সাহস দেয়। অফিসার তাকে বলে তুমি আবারও একটা ভালো বন্দুক বানানোর চেষ্টা করো, তুমি এই কিছুদিন পর আবারও একটা প্রতিযোগিতা আছে আর তুমি অবশ্যই প্রতিযোগিতাতে জিতবে। এই কথা শুনে কালাশনিকভ একটু ভরসা পায় এবং কালাশনিকভ ফেরও একটা ভালো ডিজাইন তৈরি করার কাজে লেগে যায়। এবং এরপর দিন রাত পরিশ্রম করার পর কালাশনিকভ একটা বড় মানের একটা বন্দুক তৈরি করে ফেলে, যেটা সাইজে অনেকটা বড় ছিল। এবং বন্দুকটি তৈরি করার পর সেই প্রতিযোগিতাতে যোগদান করার জন্য আবারও চলে যায় সেই প্রতিযোগিতায়। সবাই তার বন্দুকের ডিজাইনটা দেখে তো খুবই পছন্দ করে, কিন্তু এবারের প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছে তাদের বন্দুক অলরেডি সেনাবাহিনীতে আছে। তবুও কালাশনিকভ হার না মেনে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এবং প্রতিযোগিতায় ফের এবারও হেরে যায়। এবার কালাশনিকভ হেরে যাওয়াতে প্রচুর এতটাই ভেঙে পড়ে, সে তো এবারে পুরোপুরি ভেবে নেয় যে একবার হেরে গেছি, এবারও হেরে গেছি, আমি হয়তো আর কখনোই জিততে পারবো না। এই বলে সে মন খারাপ করে ওখান থেকে চলে আসবে। কিন্তু চলে তো আসবে, কিন্তু এবারে সে তার শখের মানুষকে সঙ্গে করে নিয়ে আসবে, আর সেই কারণে চলে যায় তার শখের মানুষের মায়ের সঙ্গে দেখা করতে এবং তার মাকে গিয়ে বলে যে আপনার মেয়েকে আমি বিয়ে করতে চাই। কিন্তু কালাশনিকভের যে গার্লফ্রেন্ড, তার মা তাকে বলে আমার মেয়ের এর আগে একবার বিয়ে হয়েছিল এবং একটি সন্তানও আছে। কালাশনিকভ তখন বলে তাতে আমার কোনো সমস্যা নেই। তারপর কালাশনিকভ সেই মেয়েটিকে বিয়ে করে এবং বিয়ের কিছুদিন পর আবারও চলে আসে সেই ফ্যাক্টরির ওখানে এবং ফ্যাক্টরির ওখানে এসে সেই অফিসারের সঙ্গে আবারও দেখা করে। অফিসারের সঙ্গে দেখা করে বলে আমি এবারও হেরে গেছি, আমি হয়তো আর কখনোই কোনো ভালো বন্দুক তৈরি করতে পারবো না। কিন্তু সেই অফিসার তাকে সাহস দিয়ে বলে তুমি একদিন না একদিন ঠিকই একটা ভালো বন্দুক তৈরি করতে পারবে, এই বলে তাকে সাহস দেয়। এবং অফিসার তাকে বলে আবারও কিছুদিনের মধ্যে একটা বড় ধরনের প্রতিযোগিতা আছে, তুমি যদি সেই প্রতিযোগিতায় একটা ভালো বন্দুক তৈরি করে দিতে পারো তাহলে তুমি জয়ী হতে পারবে। এই কথা শুনে কালাশনিকভ একটু মনে শক্তি পায় এবং আবারও সে বন্দুক তৈরি করার কাজ শুরু করে। কিন্তু এবারে বন্দুক তৈরি করার কাজেতে তার গার্লফ্রেন্ডও তাকে সাহায্য করেছিল। তার গার্লফ্রেন্ড ছিল শিক্ষিত এবং তার বন্দুকের ডিজাইন তৈরি করার কাজে তার গার্লফ্রেন্ড তাকে সাহায্য করেছিল। আর অনেকদিন দিনরাত পরিশ্রম করার পর সে একটা বন্দুকের ভালো ডিজাইন তৈরি করে ফেলে। এবারে যে ডিজাইনটা সে তৈরি করে সে ডিজাইনটা খুবই সুন্দর ছিল। প্রথমবার সে যখন প্রতিযোগিতায় গেছিল তখন ওই প্রতিযোগিতায় যে জয়ী হয়েছিল সে দেখা করতে আসে কালাশনিকভের সঙ্গে এবং কালাশনিকভের সঙ্গে দেখা করতে এসে এবারে কালাশনিকভের বন্দুকের ডিজাইন দেখে সে বুঝতে পেরে যায় যে এবারের প্রতিযোগিতায় কালাশনিকভই জিতবে। সেই জন্য সে তখন কিছু না বলে চুপচাপ ওখান দিয়ে চলে যায়। তারপর দিন রাত পরিশ্রম করার পর কালাশনিকভ বন্দুকটিকে তৈরি করে ফেলে এবং বন্দুকটি তৈরি করার পর চলে যায় প্রতিযোগিতার জন্য। এবং প্রতিযোগিতায় গিয়ে সে তো বন্দুকটাকে টেস্টিং রাউন্ডে টেস্ট করার জন্য খুবই উতবলা হয়ে পড়ে, কিন্তু বন্দুকটি টেস্ট করার জন্য মানা করা হয়, কারণ এবারে প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করছে তারা আরও বড় ধরনের অফিসার, আর সেই কারণে তাদের বন্দুক টেস্ট না হওয়া পর্যন্ত অন্য কারোর কোনো বন্দুক টেস্ট করবে না। সেই কারণেই বন্দুক টেস্টিংয়ে মানা করা ছিল। কিন্তু কালাশনিকভ কারোর কথা না শুনে সে একটা ড্রামে চক দিয়ে মার্ক করে বন্দুকটিকে টেস্ট করে এবং গুলির আওয়াজ পেয়ে অনেক সৈনিক বার হয়ে আসে। এরকম একটা সিকিউরিটি জোনের ভিতরে গুলি চালালো কে এবং এসে কালাশ কালাশনিকভকে গ্রেপ্তার করে। কিন্তু কালাশনিকভ তো খুবই খুশি ছিল, কেননা তার বন্দুকের গুলির নিশানা প্রত্যেকটা গুলি পারফেক্ট নিশানাতে লাগছিল। তাকে গ্রেপ্তার করেছিল, কিন্তু সে একজন প্রতিযোগী হওয়ার কারণে তাকে আবার ছেড়ে দেয়। তারপর প্রতিযোগিতার দিন অনেকগুলো বন্দুক নিয়ে জলে ডোবালো, তারপর বালিকোনা মিশ্রিত মাটিতে লোগড়ালো। অনেক বন্দুক তো জাম হয়ে গেছে আর অনেক বন্দুক টোটালি চলেইনি। কিন্তু এই সব বন্দুকগুলোর মধ্যে এমন একটা বন্দুক ছিল যে বন্দুকটা এত কিছু করলো, জলে ডোবালো, বালিকোনা মিশ্রিত মাটিতে লোগড়ালো, তারপরও পারফেক্ট নিশানাতে গুলিটা লাগছিল। আর এই বন্দুকটাই ছিল দুনিয়ার সব থেকে পপুলার বন্দুক একে ফর্টি সেভেন। আর এই সেই বন্দুকটা যে বন্দুকটা কালাশনিকভ বানিয়েছিল। আর এবারের প্রতিযোগিতায় কালাশনিকভই জিতে যায়। এবং প্রতিযোগিতায় জিতে যাওয়ার পর সে যখন ফিরে আসে তখন সবার প্রথমে গিয়ে তার গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করে এবং তাকে সে বলে, আমি এবারে প্রতিযোগিতায় জিতে গেছি। এটা শুনে তো দুজনই খুবই খুশি হয়ে যায় এবং আনন্দে নাচানাচি করতে শুরু করে। এবং তার কিছুদিন পর এক বড় অফিসার কালাশনিকভকে সঙ্গে করে নিয়ে এক বড় টেস্টিং রাউন্ডে যায় এবং সবার হাতে কালাশনিকভের তৈরি একে ফর্টি সেভেন বন্দুকটি ছিল এবং সবাই কালাশনিকভকে দেখে স্যালুট দেয়। এটা দেখে কালাশনিকভ তো খুবই খুশি হয়ে যায়। এরপর কালাশনিকভ তার স্ত্রী এবং সন্তানকে সঙ্গে করে নিয়ে তার দেশের বাড়িতে ফিরে যায়। এই ছিল কালাশনিকভের একে ফর্টি সেভেন তৈরির কাহিনী। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।